প্রিয় অ্যাডমিশন যোদ্ধারা, তোমাদের অ্যাডমিশন জার্নির সময়টুকু অনেকটুকুই লম্বা, কিন্তু এই লম্বা সময় আমরা ভাগ করতে পারি তিনটি ভাগে। প্রথম পার্ট, যে পার্টে তোমাদের ফাউন্ডেশন কোর্স করানো হয়, দ্বিতীয় পার্ট সেটি হচ্ছে বেসিক ক্লিয়ারিং পার্ট, এবং লাস্ট পার্ট হচ্ছে রিভিশন পার্ট। ফাউন্ডেশন পার্টে আসলে আমরা কি পড়াই? ফাউন্ডেশন পার্টে আমরা বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে কোশ্চেন প্যাটার্ন, কোন কোশ্চেনগুলো বেশি আসে, কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে, কোন সাবজেক্টে একটু বেশি কঠিন হয়, সেটা আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা কোশ্চেন প্যাটার্নটা আমরা আসলে কিভাবে বুঝতে পারি, এই সব কিছুই আমরা ফাউন্ডেশন কোর্সে তোমাদেরকে শেখাই, যেন তুমি যখন একদম মূল ধারার প্রস্তুতি শুরু করতে যাবে তার আগে যেন তোমার একদম তোমার কনসেপ্টটি ক্লিয়ার থাকে। এই সকল ধরনের কনফিউশন যে পরীক্ষাটাকে নিয়ে তোমাদের বেশি কাজ করে সেটি হচ্ছে বিইউপি অ্যাডমিশন টেস্ট। আসলে বিইউপি অ্যাডমিশন টেস্ট নিয়ে তোমাদের ভয়ের কারণগুলো হচ্ছে, ভাইয়া কোশ্চেন তো ইংরেজি ভার্সনে হয়, আমি তো বাংলা মিডিয়ামে পড়েছি, আমি কি কোশ্চেন আনসার করতে পারবো? আবার অনেকে চিন্তা করো, ভাইয়া বিইউপি অ্যাডমিশন টেস্ট তো সবার আগে হবে, আমি কি প্রস্তুতি শেষ করতে পারবো? অথবা অনেকে চিন্তা করো, বিইউপি অ্যাডমিশন টেস্ট নিয়ে আমি কি আমার অন্য কোনো প্রস্তুতির ব্যাঘাত ঘটায় ফেলবো? তো এই ধরনের অনেক কনফিউশন তোমাদের মধ্যে কাজ করে। এই কনফিউশনগুলো দূর করতে I education নিয়ে এসেছে তোমাদের জন্য বিইউপি ফ্রি ফাউন্ডেশন কোর্স। আমরা সর্বোচ্চ দশ হাজার শিক্ষার্থীকে সুযোগ দিচ্ছি এই কোর্সটি করার জন্য। এই কোর্সটি শুরু হবে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে এবং যেখানে আমরা ইংরেজির জন্য নিব ছয়টি ক্লাস, বাংলার জন্য নিব চারটি ক্লাস, সাধারণ জ্ঞান ইংরেজি ভার্সনের জন্য নিব ছয়টি ক্লাস এবং একই সাথে ম্যাথ ইংরেজি ভার্সনের জন্য নিব চারটি ক্লাস। এই বিশটি ক্লাস এবং এই বিশটি ক্লাস শেষে তোমাদের জন্য নেওয়া হবে একটি ফাউন্ডেশন এক্সাম। এই এক্সামটা দিয়ে তোমরা বুঝতে পারবে বিইউপি কোশ্চেন কি কঠিন হয় নাকি তুমি আসলে আনসার করতে পারবে কি পারবে না, এবং তারপরে নেওয়া হবে তোমাদের একটি ফাউন্ডেশন সলভ ক্লাস। অর্থাৎ এই পুরো কার্যক্রম শুরু হচ্ছে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে এবং এটি তোমাদের সকলের জন্যই ফ্রি। আর হ্যাঁ, তোমাদের যারা আমাদের সাথে বিইউপি আইসিইউ ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের ভর্তি কিন্তু কার্যক্রম চলছে এবং বিইউপি আইসিইউ ব্যাচের কোর্সটি তোমাদের শুরু হবে আগামী পঁচিশে সেপ্টেম্বর ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে। সো যারা এখনো বিইউপি আইসিইউ ব্যাচে ভর্তি হওনি, ভর্তি হয়ে যেতে পারো এবং আমাদের যে কোনো কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখনই কল করো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অথবা নক করো I এডুকেশনের অফিসিয়াল ফেসবুক পেজে। সো বন্ধুদেরকে জানিয়ে দাও যে তুমিও কিন্তু বিইউপি ফ্রি ফাউন্ডেশন কোর্স করে তোমার বিইউপি নিয়ে সকল কনফিউশন দূর করে ফেলতে পারো। আর হ্যাঁ, কোর্সটি করতে হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া যে ফর্ম লিঙ্কটি আছে সেই ফর্ম লিঙ্কটি ফিল আপ করে ফেলো এবং যুক্ত হয়ে যাও আমাদের B U P admission helpline by I Education এই গ্রুপে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে।